উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার্থীদের জন্য, যারা হচ্ছে অ্যাকাউন্টিং বিভাগ থেকে পরীক্ষা দিবা, তাদের জন্য এই ক্লাসটি। তো মনোযোগ দিয়ে দেখো, নিম্নলিখিত কোনটি হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য নয়? দেখো, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য আর্থিক অবস্থান নির্ধারণ, লাভ ক্ষতি গণনা করা, কর্মচারীদের প্রশিক্ষণ দেওয়া, এটা হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য নয়। কিন্তু সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা, কারণ অ্যাকাউন্টিং এর হিসাব নিকাশ করেই তো তুমি পরবর্তী বছরে ইনভেস্ট করবা কি করবা না সেগুলো সিদ্ধান্তে আসবা, এরকম কিছু একটা লাভ ক্ষতির একটা ব্যাপার স্যাপার থাকে না, তো এই জন্য সিদ্ধান্ত গ্রহণে সহায়তা হয় অ্যাকাউন্টিং এর জন্য। কিন্তু কর্মচারীদের প্রশিক্ষণ দেওয়া হয় না অ্যাকাউন্টিং দিয়ে। যেমন হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য হলো আর্থিক লেনদেন রেকর্ড করা। কি আর্থিক লেনদেন? এই হিসাব বিজ্ঞানের ডেফিনেশনটা পড়লেই এই অ্যান্সারটা পেয়ে যায় যে আর্থিক অবস্থান নির্ধারণ করা। তাহলে আর্থিক একদিকে হচ্ছে আর্থিক, একদিকে হচ্ছে আর্থিক লেনদেন রেকর্ড করা, অন্যদিকে হচ্ছে আর্থিক অবস্থান নির্ধারণ করা, লাভ ক্ষতি গণনা করা এবং সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা। কিন্তু কর্মচারী প্রশিক্ষণে হিসাব বিজ্ঞানের কোনো কাজ না কিন্তু। তো দুই নম্বরে চলে যাই, একটি ব্যবসায় চার হাজার টাকা ক্রেডিটে পণ্য ক্রয় করে। ক্রেডিটে মানে হচ্ছে বাকিতে, দাঁড়ে, ঋণে, এরকম ক্রেডিট লেখাটাই তো তোমরা বোঝো, ক্রেডিট আর ডেবিট। হুম, ক্রেডিট বাকিতে, দাঁড়ে, ঋণে, যে কোনো কথা এগুলোর সাথে সাজে, যেটা ডেবিটের সাথে সাজে না। এই লেনদেনে কোন হিসাব ডেবিট করা হবে? তো আমরা যখন চার হাজার টাকা ক্রেডিটের পণ্য ক্রয় করলাম, তো আমরা ডেবিট কি হিসাব করব? নগদ হিসাব করব, ক্রয় হিসাব করব, সরবরাহকারী করব, নাকি বিক্রয় হিসাব করব? আমরা জানি ক্রয় হিসাব অলওয়েজ ডেবিট। ক্রয় বা পার্চেস তুমি যেটাই বলো না কেন, ক্রয় বা পার্চেস হিসাব অলওয়েজ হচ্ছে ডেবিট। ব্যাখ্যাটা দেখি, ক্রেডিটে পণ্য ক্রয়ের ক্ষেত্রে ক্রয় হিসাব ডেবিট করা হলো কারণ পণ্য বা সম্পদ আমাদের ব্যবসা বা প্রতিষ্ঠানে বাড়লো, এবং সরবরাহকারী হিসাব ক্রেডিট করা হয়েছে কারণ দায় সৃষ্টি হয়েছে। সরবরাহকারী হিসাব হচ্ছে ক্রেডিট, কারণ হচ্ছে তাদের জন্য দায় সৃষ্টি হয়েছে। তো এই জন্যই হচ্ছে দায় হিসাব ক্রেডিট, মানে হচ্ছে সরবরাহকারী ক্রেডিট, আর ডেবিট হবে হচ্ছে কি হিসাব? ক্রয় হিসাব। পরবর্তী কোশ্চেন, কোনটি ব্যালেন্স শিটে প্রদর্শিত হয় না? এক দেখো, সম্পদ এটা প্রদর্শিত হয়, দায় প্রদর্শিত হয়, মূলধন প্রদর্শিত হয়, কিন্তু মুনাফা প্রদর্শিত হয় না, কারণ মুনাফাটা হচ্ছে এটা আয় বিবরণীর সাথে সম্পর্কিত, যেটা হচ্ছে আমরা ওই যে ইনকাম স্টেটমেন্ট বা আয় বিবরণী, লাভ ক্ষতি এগুলোর সাথেই হচ্ছে মুনাফা যায়। তার মানে হচ্ছে এটা ব্যালেন্স শিটে প্রদর্শিত হয় না। ব্যালেন্স শিটে প্রদর্শিত হচ্ছে asset equal L plus O E, তাহলে হচ্ছে সম্পদ, দায়, ওনার্স ইকুইটি, এগুলো হচ্ছে ব্যালেন্স শিটে দেখানো হয়। তো ব্যাখ্যাটা দেখো, ব্যালেন্স শিটে দায়, সম্পদ, মূলধন প্রদর্শিত হয়, আর মুনাফা আয় বিবরণীতে, লাভ ক্ষতি বিবরণীতে প্রদর্শিত হয়। পরবর্তী কোশ্চেন, একটি সম্পদের মূল্য পনেরো হাজার টাকা হলে পাঁচ বছরের সরলরৈখিক পদ্ধতিতে অবচয় করা হলে বার্ষিক অবচয় কত? আমরা পূর্বে অনেকগুলো কোশ্চেন করছি যে যখন সরলরৈখিক বলবে তখন হচ্ছে সম্পদের মূল্যটা দিয়ে হচ্ছে যত বছর আমরা ইউজ করছি তত বছর দিয়ে ভাগ করে দিব। তাহলে পনেরো হাজার দিয়ে আমরা যদি পাঁচ ভাগ করে দেই, হুম, তখন আমরা কত পাই? তিন পাঁচা পনেরো, তার মানে হচ্ছে তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা হচ্ছে এক বছরের বার্ষিক অবচয়। এখন তোমাকে যদি বলতো দুই বছরের বার্ষিক অবচয় কত, তাহলে তুমি তিন হাজারকে দুই দিয়ে গুণ করে যত পাইতা তত, তাহলে ছয় হাজার হয়ে যেত। বুঝতে পারছো? তো এইভাবেই হচ্ছে তোমরা বার্ষিক অপচয়গুলো নির্ণয় করবা। নিম্নলিখিত কোনটি বাস্তব হিসাব নয়? দেখো বাস্তব হিসাব নয় কোনগুলো, যেগুলো হচ্ছে নামমাত্র হিসাব সেগুলো হচ্ছে বাস্তব হিসাব নয়। বাস্তব হিসাবগুলো সম্পত্তি বেশি, যেমন আস-, আসবাবপত্র হিসাব, এটা একটা বাস্তব হিসাব। নগদ হিসাব, এটাও একটা হচ্ছে বাস্তব হিসাব। কিন্তু বেতন হিসাবটা একটা নামমাত্র হিসাব। যন্ত্রপাতি হিসাব, এটাও একটা বাস্তব বা সম্পদ হিসাব, তো এটা বাস্তব হিসাব। যেমন দেখো অ্যান্সার তো হচ্ছে বেতন হিসাব, আর ব্যাখ্যাটা দেখো বাস্তব হিসাব সম্পদের সাথে সম্পর্কিত। বাস্তব হিসাবগুলো হচ্ছে যেগুলো সম্পদের সাথে রিলেটেড সেগুলো হচ্ছে বাস্তব সম্পদ, যেমন হচ্ছে আসবাবপত্র, নগদ, যন্ত্রপাতি, এগুলো হচ্ছে সম্পদের সাথে সম্পর্কিত। কিন্তু বেতন হিসাব হচ্ছে একটি নামমাত্র হিসাব, কারণ এটি হচ্ছে ব্যয়ের সাথে সম্পর্কিত। নামমাত্র হিসাবগুলো হচ্ছে ব্যয়ের সাথে সম্পর্কিত, আর বাস্তব হিসাবগুলো হচ্ছে সম্পদের সাথে সম্পর্কিত। এই দুইটা কথা মনে রাখলে সবগুলো অ্যান্সার করতে পারবে। যখন বা-, বাস্তব হিসাব বলবে তখন অ্যান্সার করতে পারবা, নামমাত্র হিসাব বললে অ্যান্সার করতে পারবা, বাস্তব হিসাব নয় কোনটা সেটাও অ্যান্সার করতে পারবা, নামমাত্র হিসাব নয় কোনটা সেটাও অ্যান্সার করতে পারবা। পজিটিভ নেগেটিভ যেটাই কোশ্চেন করো না কেন সেটা তোমরা অ্যান্সার করতে পারবা। জাস্ট এটা মনে রাখো, বাস্তব হিসাব হচ্ছে সম্পদের সাথে সম্পর্কিত, আর হচ্ছে নামমাত্র হিসাব হচ্ছে ব্যয়ের সাথে সম্পর্কিত। ছয় নম্বর, একটি ব্যবসায় ছয় হাজার নগদে সুদ প্রাপ্ত। ছয় হাজার টাকা কিসে? নগদে। আর কি হলো? সুদ প্রাপ্ত হলো। এই লেনদেনে কোন হিসাব আমরা ক্রেডিট করব? আমরা ক্রেডিট করব, আমরা এমনিতেই জানি সুদ হিসাব হচ্ছে ক্রেডিট আর নগদ হচ্ছে ডেবিট। তো আমরা যখন সুদ প্রাপ্ত হয়েছে তো আমরা কি পাইলাম? সাথে সাথে হচ্ছে নগদে পাইলাম, নগদ তো ক্যাশ হচ্ছে ডেবিট, আমরা ক্যাশ ডেবিট পাইছি। আর সুদ প্রাপ্ত যেটা সেটা হচ্ছে আমরা ক্রেডিট, সুদপ্রাপ্ত ক্রেডিট। তো যেটা নগদে পেয়ে গেলাম সেটাই ডেবিট। তার মানে যদি বলতো ডেবিট হিসাব কোনটা, তাহলে নগদ হিসাব হতো, আর এখানে ক্রেডিট চাইছে, এজন্য হচ্ছে সুদপ্রাপ্ত হিসাব হচ্ছে ক্রেডিট। ব্যাখ্যাটা দেখো, সুদ প্রাপ্তির ক্ষেত্রে নগদ হিসাব ডেবিট করা হয়, কারণ হচ্ছে নগদের পরিমাণ বেড়ে যায়, সম্পদে আসলো, আমাদের প্রতিষ্ঠানে আসলো বা ব্যবসায় আসছে টাকাটা। আর সুদপ্রাপ্ত হিসাবে ক্রেডিট করা হয়েছে কারণ এটিগুলো একটা আয়, সুদপ্রাপ্ত ক্রেডিট করা হয়েছে কারণ একটা আয়, ক্রেডিটটা আয় ব্যয় এগুলোই বেশিরভাগ ক্রেডিট করা হয়। দেন সাত নম্বরে দেখো, ট্রায়াল ব্যালেন্স তৈরির প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য ট্রায়াল ব্যালেন্স। ট্রায়াল ব্যালেন্সের প্রধান উদ্দেশ্য হচ্ছে হিসাবের গাণিতিক সঠিকতা যাচাই করার জন্য ট্রায়াল ব্যালেন্স তৈরি করা হয়। আমরা ব্যাখ্যাটা যদি দেখি, ট্রায়াল ব্যালেন্স তৈরি করা হয় ডেবিট ও ক্রেডিটের মোট সমান কিনা তা যাচাই করতে, যা হিসাব বিজ্ঞানের সঠিকতা নিশ্চিত করে। তো ডেবিট ক্রেডিট এই পাশ এই পাশ এই দুই পাশের অ্যামাউন্ট সমান সমান কিনা তো সেটাই যাচাই করার জন্য হচ্ছে ট্রায়াল ব্যালেন্স তৈরি করে। আর এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য, দুই পাশকে মিলিয়ে দেওয়া। হিসাব বিজ্ঞানে যত ইকুয়েশন করো দুই পাশ যদি না মিলে তখন বুঝবা যে এখানে কোনো সমস্যা আছে, কোনো ভুল ত্রুটি আছে।
আমরা চলে যাই আট নম্বরে, নিম্নলিখিত কোনটি চলতি সম্পদের উদাহরণ? তো চলতি সম্পদে যেমন ভবন হচ্ছে একটা স্থায়ী সম্পদ, প্রাপ্য হিসাব এটা একটা চলতি সম্পদের উদাহরণ, যন্ত্রপাতি এটা স্থায়ী, ভূমি এটাও স্থায়ী। তাহলে চলতি সম্পদের উদাহরণ হচ্ছে প্রাপ্য হিসাব। দেখো ব্যাখ্যাটা যদি আমরা পড়ি, চলতি সম্পদ হলো এক বছরের মধ্যে ব্যবহার বা রূপান্তরযোগ্য সম্পদ যেগুলা, সেগুলাই হচ্ছে চলতি সম্পদ। যেখানে হচ্ছে প্রাপ্য হিসাব বা রিসিভেবল, এইগুলো হচ্ছে কি চলতি সম্পদ। আর ভবন, যন্ত্রপাতি, ভূমি স্থায়ী সম্পদ, এগুলো হচ্ছে স্থায়ী সম্পদ। নয় নম্বরে দেখো, একটি ব্যবসায়ের মোট দায় পঁচিশ হাজার টাকা আর মূলধন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, তাহলে মোট সম্পদ কত? আর তোমরা এই হিসাবটা আমি বারবারই বলছি যে তোমরা হচ্ছে একটা ইকুয়েশন মনে রাখো, A equal L plus we, এটা মানে হচ্ছে সম্পদ, এটা মানে দায়, এটা মানে হচ্ছে মূলধন। তো এখন কি দেওয়া আছে? দায় দেওয়া আছে, মূলধন দেওয়া আছে, শুধুমাত্র সম্পদ নাই। তো আমরা এই পাশটা নাই, এই পাশটা হোয়াট, তো দায় দেওয়া আছে, দায় কত? পঁচিশ হাজার, তো আমি শুধু পঁচিশ লিখলাম, আর মূলধন হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে এটা সূত্রটাই তো ছিল A equal L plus we, তাহলে পঁচিশ আর পঁয়তাল্লিশ তোমরা একসাথে যোগ করে দিলে কত পাও? সত্তর পাও। এই সত্তর হাজার টাকাই হচ্ছে কি মোট সম্পদ। এভাবেই বের করবা। যেমন দেখো সত্তর হাজার, এই যে সম্পদ ইকুয়াল দায় প্লাস মূলধন, পঁচিশ হাজার প্লাস পঁয়তাল্লিশ হাজার যোগ করলে সত্তর হাজার টাকা, এটাই হচ্ছে মোট সম্পদ। ইকুয়েশন মনে রাখো, A equal L plus we মানে সম্পদ ইকুয়াল দায় প্লাস মূলধন। তো দশ নম্বর দেখো, নিম্নলিখিত কোনটি নগদ বইয়ে রেকর্ড করা হয় না? তো নিম্নলিখিতটা আমরা অপর পেজে চলে যাই। শুধুমাত্র ক্রেডিটে পণ্য ক্রয়, এইটা হচ্ছে নগদ বইয়ে লেখা হয় না। আর যেমন দেখো ব্যাখ্যাটা দেখো, নগদ বইতে শুধুমাত্র নগদ আর ব্যাংক লেনদেন রেকর্ড করা হয়, আর ক্রেডিটে পণ্য ক্রয় এগুলো হচ্ছে জার্নালে রেকর্ড করা হয়। অর্থাৎ জাবেদা বলো না, জাবেদার মধ্যে রেকর্ড করা হয় হচ্ছে ক্রেডিটে পণ্য ক্রয় এইটা। আর এই যে নগদে পণ্য ক্রয় বা ব্যাংকে টাকা জমা, নগদে মজুরি প্রদান, এগুলো হচ্ছে কিসে? এগুলো নগদ লেনদেন। তো নগদ আর সবসময় নগদ বইতে হচ্ছে কি লেনদেন করা হয় এটা মনে রাখবা, নগদ আর হচ্ছে ব্যাংকের লেনদেনগুলোই রেকর্ড করা হয়। যেটা হচ্ছে তোমরা এইভাবে মনে রেখো, ক্যাশ আর হচ্ছে ব্যাংক যেগুলোর সাথে রিলেটেড সেগুলাই হচ্ছে নগদ বইতে রেকর্ড করা হয়, নগদ বইতে রেকর্ড করা হয়। আর বাকিগুলো যেমন হচ্ছে ক্রেডিটে পণ্য ক্রয়, এটা হচ্ছে জার্নালে রেকর্ড করা হয়, মানে জাবেদাতে রেকর্ড করা হয়। ধন্যবাদ সবাইকে। পরবর্তী সকল প্লেলিস্টগুলো দেখে নাও, যারা হচ্ছে উনপঞ্চাশতম অ্যাকাউন্টিং এর জন্য হচ্ছে প্রিপারেশন নিতেছ উনপঞ্চাশতম বিসিএস এ, তাদের জন্যই হচ্ছে এই পুরো প্লেলিস্টটি। ধন্যবাদ সবাইকে।